হেই গাইস, আজকে বিয়েতে সেজে গুজে এসে পড়ছি। আজকে ছিল আমার কাজিনের বিয়ের দিন। আজকে যেহেতু বিয়ের ব্লগ, তাই একটু ব্লগটা অনেক বড় হতে যাচ্ছে। আশা করি ফুল ব্লগটা দেখার অনুরোধ রইল। আমাদের বরযাত্রা এসে পড়ছে, এখন গেট ধরবো আমরা সবাই মিলে। গেট ধরার প্রিপারেশন নিচ্ছিলাম।
হ্যাঁ ভাইয়া, সালাম নেই।
সবকিছু একটা সিস্টেম আছে।
যা দিতে হলো খুশি থাকবে।
এই তো গেট ধরার রাসাম শেষ করে আমরা বরকে নিয়ে উপরে চলে আসলাম। এখন আমরা বউকে এন্ট্রি করে দিলাম। আমাদের ভাইয়া তার বউকে দেখার জন্য ফুল নিয়ে আসছে। ফুল দেওয়া শেষ হয়ে গেল। এখন বউয়ের ঘুমটা উঠাবে, এখন আরো ফটোশুট করবে। ফটোশুট করতে করতে ওইখানে ইন্নার ভাই, মানে আমার কাজিন, মানে ইন্নার ছোট ভাই, সে অনেক কান্নাকাটি শুরু করে দিছিল। আমাদের এই ভাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই না, সে তার বোনের বিয়েতে একাই সবকিছু করছিল। ছোট ভাই হয়ে বড় ভাইয়ের দায়িত্ব পালনগুলো সব ও একাই করছে। ভাই বোনের সম্পর্কটা এমন একটা সম্পর্ক, সেটা বোঝানো যাবে না। তারা আমরা ভাই বোনরা আছি, সবাই জানে আমরা একে অপরের পিছনে লেগেই থাকি, কিন্তু যখন বিয়ে হয়ে যায় তখন ভালোবাসাটা একে অপরের আরো বেড়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমি নিজেই অনেক ইমোশনাল হয়ে গেছি ভাইদের কথা মনে পড়ে। এখন আমাদের যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, জামাইকে খাওয়া দাওয়া করে হাতটা ধোয়াচ্ছিলাম আমরা সবাই মিলে। শালিদের এখন আবদার শুরু হয়ে গেছে দুলাভাইয়ের কাছে। বাই the way, আমি কিন্তু শালি হই না, এর বড় বোনকে কি বলে ডাকা হয় আমার খেয়াল আসতেছে না। যাই হোক, আমি একদিনের জন্য একটু শালি হয়ে গেছি। আমাদের বোনের জামাই বলে কথা, আমরা জামাইকে অনেক আদর যত্ন দিয়ে দইও পর্যন্ত খাওয়া দিচ্ছি। আমাদের হাত ধোয়ার রাসামও শেষ। আমাদের ভাইগনা আর ছোট ভাইরা আমাদের সালামি নিয়ে নিচ্ছিল। এখন বউ জামাই দুজন দুজনকে মালা পরিয়ে দিবে।
ফটোগ্রাফাররা ভালোভাবে ভিডিও ফটো না নেওয়ার কারণে তারা আবারও বরমালা পরাচ্ছিল। ফটো টটো শুট হওয়ার পরে আমাদের নতুন জামাইকে আমাদের বাসার সব জামাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছিলাম। এখন আমরা শুরু করব শালিদি স্টাইলের বউ জামাই মিষ্টি মুখ করা। এই রাসামটি কারা কারা জানেন বা কারা কারা জানেন না আর কারা কারা পালন করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ক্ষীর মাজানি রাসাম শুরু করব। আগে ছোটবেলায় দেখতাম আমার ভাবিরা হয়তো বা বড় বড় বোনদের যাদের বিয়ে হয়েছে তাদের এরকম করা হতো। সেই রাসামটাই আমরা এই বোনের সাথেই করি। রাসামের সময় কোকের জায়গায় সেখানে দুধ দেওয়া হয়। আমাদের কাছে যেহেতু দুধের অপশন ছিল না, কোক দিয়েই আমরা পালন করছি। রাসাম শেষ করে এখন আমরা জামাই বউয়ের মুখ দেখার রাসাম শুরু করব। দেখতে দেখতে আমাদের এখন বিদায়ের সময় শুরু হয়ে গেল। আমরা বোনটাকে বিদায় দিয়ে দিব। অনেক খারাপ লাগছিল। আমার একটাই কষ্ট লাগে যে কেন যে মেয়েদের বিয়ে হয় আর কেন যে বাবার বাসা ছেড়ে জামাই বাসায় চলে যেতে হয়। জন্ম থেকে শুরু করে একটা মেয়েকে বড় করে এখন অন্যের বাসায় দিয়ে দিতে হয়, তখন বাবা মার যে কষ্টটা একজন মেয়ের বাবা মারাই বুঝে। এখানে আমি একটা কথা বলতে চাই, যারা ভাইরা আছেন, এই যে আপনাদের কাছে আমাদের বাবা মারা কষ্ট করে মেয়েকে বড় করে আপনাদের হাতে তুলে দেয়, তাদের একটু যত্ন করবেন, ভালোবাসবেন, সম্মান করবেন। এই প্রতিটা বাবা মা চায়, প্রত্যেকটা মেয়েও চায় যে তার হাজবেন্ডটা তার বাবা মার মতো করে তাকে আদর করুক, যত্ন করুক। দেখতে দেখতে আমাদের চারোটা কাজিনের বিয়ে হয়ে গেল। সব জায়গায় একসাথেই থাকতাম, একসাথে খেতাম, একসাথে ঘুরতাম। এখন ভাবতে অবাক লাগে যে আমাদের এক একজনের করে বিয়েই হয়ে গেল।
আরে রবিবার দিনই পাঠাই দেবো আমি, ঠিক আছে? রবিবার দিনই পাঠাই দেবো।
এই সময়টা অনেক ইমোশনাল একটা সময়। আমরা আমার বোনকে অনেক স্ট্রং করে রাখছিলাম, বারবার বলতেছিলাম কান্না করিস না, মেকআপ নষ্ট হয়ে যাবে, ভিডিও নষ্ট হয়ে যাবে, ফটো নষ্ট হয়ে যাবে। আমরা একটু হাসির ছলে তাকে রাখার চেষ্টা করতেছিলাম। যতই কথা বলি না কেন ভিতর ভিতর যে কেমন লাগে সেটা একটা মেয়ে বিদায়ের সময় বুঝতে পারে।
Bye bye sweetheart.
এই তো সবাই আমরা বিদায় টিদায় দিয়ে যার যার বাসায় চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।